ফাল্গুনের শুরুতেই শরীয়তপুরে আগুন লেগে সতেরোটি ঘর পুড়ে ছাই। মোহাম্মদ আলামিনের পাঠানো প্রতিবেদন ও ভিডিও চিত্র নিয়ে বিস্তারিত। শরীয়তপুরের সদর উপজেলা ডোমসারে আগুন লেগে সতেরোটি গোটা বাড়ি পুড়ে ভস্মীভূত হয়ে গেছে। বাঁচাতে পারেনি শীতের গরম কাপড়টুকু, বাচ্চাদের পরার বই। পহেলা ফাল্গুন শুক্রবার চোদ্দই ফেব্রুয়ারি দুপুরে শর্ট সার্কিট থেকে এই আগুনের ঘটনা ঘটে। পার্শ্ববর্তী লোকজনের ডাক চিৎকারে স্থানীয় সবাই ছুটে এসে ঘণ্টাব্যাপী চেষ্টা করে আগুন নিয়ন্ত্রণে আনে। এর মধ্যে দশটি বসতঘর সহ সাতটি রান্নাঘর সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে যায়। স্থানীয়রা প্রাথমিকভাবে ধারণা করেছে বিদ্যুতের শর্ট সার্কিটের মাধ্যমে আগুনের সূত্রপাত ঘটতে পারে। বাড়িতে কেউ না থাকায় কোনো কিছুই রক্ষা করতে পারেনি। আসবাবপত্র, চাল, ডাল, শিক্ষার্থীদের পড়ার বইসহ সব পুড়ে ছাই হয়ে গেছে। ফায়ার সার্ভিসকে খবর দিলে তাদের আসতে আসতে সবগুলো ঘর পুড়ে ছাই হয়ে যায়। সদর উপজেলা সহকারী কমিশনার নাফিস এলাহি বলেন, আমরা খবর পেয়েছি, ঘটনাস্থলে যাব। ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে কম্বল দেওয়া হবে এবং পরবর্তীতে ক্ষতিগ্রস্তরা আবেদন করলে তাদের সরকারিভাবে সহযোগিতা করব।
Audio Jungle. Audio Jungle.